আসসালামু আলাইকুম অডিয়েন্স, আমি লালমনি এক্সপ্রেসের ভিতরে প্রবেশ করেছি। খুব সুন্দর একটা বগি আমরা দেখতে পাচ্ছি। এখানকার বসার যে ব্যবস্থাটা বাংলাদেশ রেলওয়ে কিন্তু খুব সুন্দরভাবে সৃষ্টি করেছেন, এখানে আমরা দেখতে পাচ্ছি। এবং প্রতিটি সিটের উপরেই কিন্তু জনগণের হাওয়া খাওয়ার জন্য, যাত্রীদের হাওয়া খাওয়ার জন্য ফ্যানের ব্যবস্থা রয়েছে। বাংলাদেশ রেলওয়েকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং এখানে নাস্তার জন্য টেবিলও আমরা দেখতে পাচ্ছি। যারা ট্রাভেল করেন তাদের জন্য খুব একটা সুন্দর ব্যবস্থা। এবং কেউ একজন এখানে অলওয়েজ বি হ্যাপি একটা কফি নাকি খেয়েছিল, আমরা সেটা দেখতে পাচ্ছি। এখানে আপনি চাইলে বিভিন্ন স্বাদের খাবারও খেতে পারেন, স্বাদের খাবার গ্রহণ করতে পারেন। এবং এখানে আপনি বিভিন্ন সুইচ দেখতে পাচ্ছেন। এবং বাংলাদেশ রেলওয়ে বলেছে যে অবৈধ মালামাল বহন আইনত দণ্ডনীয় অপরাধ, তাই এটি থেকে সাবধান থাকবেন। নিজে সচেতন হন, দেশকে ভালোবাসুন, দুর্নীতি রোধ করুন। ট্রেনে ওঠার সময় অবশ্যই ট্রেনের টিকিট কেটে উঠবেন, অযথা বিনা টিকিটে চড়ার চেষ্টা করবেন না। এবং এখানে প্রবেশ করার জন্য একটা দরজা এবং এটা হয়তো টয়লেট। এখানে আমরা দেখছি যে খাবারের উচ্ছিষ্ট অংশ নির্দিষ্ট ডাস্টবিনে ফেলার জন্য রেল কর্তৃপক্ষ আমাদের নির্দেশ দিচ্ছেন। এবং সিটগুলোতে আপনারা খুব সুন্দরভাবে বসতে পারবেন, খুব আরাম করে আপনারা বসতে পারবেন। এবং এদিকে ওপরে যাত্রীদের মালামাল রাখার জন্য শেড দেখতে পাচ্ছি আমরা। আমি লালমনি এক্সপ্রেসের 1322 নাম্বার বগিতে রয়েছি। কামরাতে খুব সুন্দর। এই সিটগুলোর স্পন্সর করেছেন SA corporation. এবং আমরা খুব সুন্দর একটি লোগো লেখা দেখতে পাচ্ছি, আল্লাহর আস্থাই আমাদের অনুপ্রেরণা, বাংলাদেশ রেলওয়ে যাত্রী সেবা এস কর্পোরেশন। এবং জানালাগুলোর কভার ব্যবহার করা হয়েছে খুব সুন্দর। আপনার আস্থাই আমাদের অনুপ্রেরণা, Bangladesh railway. Tasfia food and beverage sponsor করেছেন। KSRM শেকড় থেকে শিখরে।
এবং এদিকে ছোট সিট রয়েছে। সব কিছু মিলিয়ে অসাধারণ। এবং আমি এখন আপনাদের এই বগির বাইরের দিকটা দেখাবো। কভার দেখতে পাচ্ছি আমরা। এতক্ষণ আপনারা যে ট্রেনের বগিটি দেখলেন সেটা ভিতরের অংশ দেখিয়েছি, এখন এটা বাইরের অংশ। এই যে জানালা সুন্দর, খোলার কোনো সিস্টেম নেই। অসাধারণ একটা বাংলাদেশ রেলওয়ে খুব সুন্দর একটা ব্যবস্থা করেছেন। এবং এই মুহূর্তে কিন্তু আমাদের লালমনিরহাট স্টেশনে ঢাকা এবং বিভিন্ন জায়গা থেকে লোকজন গ্যাদারিং করছে, ভিড় জমিয়েছে। বিভিন্ন দলের বিভিন্ন মতের লোক এখানে রয়েছে। আমি সেগুলো দেখানোর চেষ্টা করছি একজন ব্লগার হিসেবে। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক ফলো দিন, আমার পাশে থাকবেন। এটা হচ্ছে এসি চেয়ার, অর্থাৎ এখানে এসির ব্যবস্থা রয়েছে। হ্যাঁ, এটার ভাড়া একটু বেশি নেবে এসি চেয়ার কোচ, যেটা যতক্ষণ আমি দেখালাম। এবং এটা হচ্ছে তাপানুকুল চেয়ার কার, 1332 নম্বর বগি, বাংলাদেশ রেলওয়ে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আমাদের লালমনিরহাটবাসীকে ভালোবাসুন, দেশকে ভালোবাসুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।